আজ বন্ধুরা আমি সোয়াবিন নিয়েছি, আর সোয়াবিন শরীরের পক্ষে খুব উপকারী। আমি আজকে সোয়াবিনের রেসিপি বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। ভাত বা রুটি যে কোনো দিয়ে খেতে পারবেন। এখন আমি সোয়াবিনটাকে সিদ্ধ করে নেব। রান্না করার জন্য নতুন উনান বানিয়েছি, উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলে। এখন আমি সোয়াবিনগুলো সিদ্ধ করে নেব। একটি কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এখন জলটা গরম হয়ে গেছে, এক বাটি সোয়াবিন দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ভালো করে সোয়াবিনগুলো সিদ্ধ করে নেব। সোয়াবিনগুলো সিদ্ধ হতে হতে আমি এখন লবণ আর হলুদ গুঁড়ো দিই। সোয়াবিনের মাপে আমি লবণটা দিয়ে দিচ্ছি। অল্প করে হলুদ গুঁড়ো। আর সোয়াবিনের মধ্যে লবণ আর হলুদ দেওয়ার দরকার নেই। এখন আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সোয়াবিনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটু অল্প জল আছে, আমি এখন সোয়াবিনগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এখন সোয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার রান্নাটা করে নেব। এখন কড়াটা ভালো হয়ে গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা বানাবো, নিরামিষ বানাচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনের মধ্যে জলটা ভালো করে ঝাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু তেল ছিটকে আসবে না, ভালোভাবে সোয়াবিনগুলো ভাজা হয়ে যাবে। সোয়াবিনগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু রেসিপিটার স্বাদ ভালো হবে। এখন সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার তুলে নিচ্ছি। এখন রান্না করার জন্য তেলটা দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা আমি নিরামিষ বানাবো, তার জন্য আমি পেঁয়াজ দেবো না। মধ্যে অল্প করে কালো সরষে দিয়ে দিচ্ছি। যখন সরষেটা দেখবেন ফটফট করে ফাটবে, তখন কিন্তু টমেটোর কুচিটা দিতে হবে। আমি একটি টমেটোর আগে থেকে কুচি করে নিয়েছি, ওই টমেটোর কুচিটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটোর কুচির হালি গন্ধটা চলে যাবে, তার জন্য আগে থেকে দিয়েছি। দিয়ে আমি এখন টমেটো কুচিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখন টমেটোটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ওগুলো টমেটোর সঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। ওগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু অল্প জল লাগবে, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর এর মধ্যে আমি লঙ্কা দেব না। এর মধ্যে অল্প করে আবার একটু জল দিয়ে দিচ্ছি। খাওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। আগে থেকে আমি জিরে বেটে নিয়েছি। এখন জিরে বাটাটা ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সোয়াবিনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি বেশি জল দেবো না, একটু অল্প করে জল দিয়ে ফুটিয়ে নেব। এবার অল্প জল দিয়ে দিচ্ছি। সোয়াবিনের মধ্যে আগে লবণ দিয়েছি, লবণটা দিয়ে আমি কিন্তু জলটা বের করে নিয়েছি। এখন আমি স্বাদের জন্য আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হালকা আছে, এখনও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব।
হালকা আঁচে আমি একটুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা দিলে একটু স্বাদটা ভালো হয়। ঘি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এখন সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, সোয়াবিনের এইভাবে নিরামিষ রেসিপি আপনারা যদি বাড়িতে বসে বানান খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন।